বিকাশের ব্যবসা কি আসলে অনেক লাভ? লাভ না হলে মানুষ কেন এই ব্যবসাগুলো করে? আসসালামু আলাইকুম, আমি সারোয়ার আহমেদ সাব্বির। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব বিকাশের ব্যবসা কিভাবে করবেন, বিকাশ, রকেট, নগদ এর ব্যবসা আসলে লাভগুলো কেমন, কি কি কাগজপাতি লাগে, ঝুঁকি কেমন, সুবিধা অসুবিধাগুলো কেমন, কোন জায়গায় এই ব্যবসাগুলো চলবে। পরিশেষে এটাও বলার চেষ্টা করব আপনার এই মুহূর্তে বিকাশের ব্যবসা করা উচিত কি উচিত না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। মোবাইল ব্যাংকিং এর শীর্ষে রয়েছে বিকাশ। নানা প্রয়োজনে আমরা বিকাশ ব্যবহার করে থাকি। বর্তমানে বিকাশের চাহিদা অনেক রয়েছে এবং ভবিষ্যতে এর চাহিদা প্রচুর থাকবে। আজ লক্ষ লক্ষ মানুষ এই সুযোগকে কাজে লাগিয়ে ব্যবসা করছে এবং তারা সফল হচ্ছে। অতএব আপনি চাইলে এই লাভজনক ব্যবসাটি শুরু করতে পারেন। যদি আপনি বিকাশের ব্যবসা করতে চান তাহলে আপনাকে বিকাশের এজেন্ট নিতে হবে। এজেন্ট নেওয়ার জন্য কিছু শর্ত প্রযোজ্য। বিকাশ এজেন্ট হওয়ার জন্য সর্বপ্রথম একটা ফর্ম পূরণ করতে হবে, অথবা আপনার যে এলাকায় যে ডিস্ট্রিবিউশন আছে তাদের থেকে একটা ফর্ম নিয়ে পূরণ করতে হবে। আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি দিতে হবে, মোবাইল নাম্বার অথবা যেই সিমে এখনো বিকাশ খোলা হয় না সে নাম্বারটা দিতে হবে, ওখানে ট্রেড লাইসেন্স থাকলে দিতে হবে, আপনার পরিপূর্ণ সঠিক ঠিকানা ওখানে দিতে হবে, যোগাযোগের জন্য একটা নাম্বার দিতে হবে যেটাতে বিকাশ ছাড়া নাম্বার দিতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানের নামটা সুন্দরভাবে দিতে হবে, টিন সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে এবং আপনি যিনি আবেদন করবেন ওনার 3 কপি ছবি লাগবে। এই বিষয়গুলো হলে আপনি প্রথমত বিকাশের এজেন্ট বা বিকাশের ব্যবসা করতে পারবেন। বিকাশের ব্যবসায় আসলে লাভগুলো কেমন হয়ে থাকে? বিকাশ কোম্পানিগুলো বিকাশের এজেন্টকে দুইভাবে কমিশন দিয়ে থাকে, একটা হলো কোডের মাধ্যমে, একটা হলো অ্যাপস এর মাধ্যমে। আসলে আমি এখানে শুধু বিকাশ নাম মেনশন করছি এই জন্য বলবেন না, বিকাশ, রকেট, নগদ সবাই সেম পরিমাণে লাভ দিয়ে থাকে। আপনি *27# ডায়াল করলে আপনি বিকাশের মাধ্যমে লেনদেন করলে প্রতি 1000 টাকায় কমিশন পাবেন 4 টাকা 10 পয়সা। আপনি যদি 1 লাখ টাকা লেনদেন করেন আপনি কমিশন পাবেন 410 টাকা। এর হিসাবে আপনি 10,000 টাকা লেনদেন করলে কমিশন পাবেন 41 টাকা। তাহলে আপনি দিন শেষে যত টাকা লেনদেন করতে পারবেন ক্যাশ আউট ক্যাশ ইন সব মিলিয়ে আপনি একটা কমিশন পাবেন। বা অ্যাপসের মাধ্যমে করলে একটু বেশি পাওয়া যায়। অ্যাপসের মাধ্যমে লেনদেন করলে আপনি 4 টাকা 30 পয়সা পাবেন, এতে 2 পয়সা আপনি এক্সট্রা কমিশন পাবেন। তাহলে 1 লাখ টাকা যদি অ্যাপসের মাধ্যমে লেনদেন করেন তাহলে 450 টাকা পাবেন, আর যদি কোডের মাধ্যমে করেন তাহলে 410 টাকা পাবেন। তো অ্যাপসের মাধ্যমে করাই ভালো বর্তমান ডিজিটাল যুগে। এজেন্ট হলে আপনি কি কি সুবিধা এবং অসুবিধাগুলো ভোগ করবেন? এজেন্টের সুবিধাগুলো হলো বিকাশে DSO থেকে খুব সহজে আপনি প্রয়োজন অনুযায়ী টাকা তুলতে পারবেন, নির্দিষ্ট কোনো লিমিট ছাড়া আপনি লেনদেন করতে পারবেন। 3 নম্বরে আপনি কমিশন পাবেন, যদি আপনি বিকাশ এজেন্টের তালিকা থেকে আউট হন তবুও আপনি কমিশন পেয়ে যাবেন। বিকাশের ব্যবসার জন্য কয়েকটা শর্ত রয়েছে। এই শর্তগুলো হলো প্রতিদিন কমপক্ষে 2000 টাকা পর্যন্ত লেনদেন করতে হবে। আমি জানি না এই শর্তটা কতটুকু সঠিক বা সত্য, পরবর্তীতে এই শর্তগুলো চেঞ্জ হতেও পারে। আপনার এজেন্ট অ্যাকাউন্টে কমপক্ষে 7000 টাকা থাকতে হবে, তাহলে আপনি বিকাশের ব্যবসা করতে পারবেন। 7000 টাকার নিচে হলে হয়তো কোনো একটা রেস্ট্রিকশন। বিকাশে পার্সোনাল অ্যাকাউন্ট গ্রাহকদের খুলে দিতে হবে, আপনার অনেক বেশি পার্সোনাল অ্যাকাউন্ট খুলে দিতে হবে। এই শর্তগুলো পূরণ করতে পারলে আপনি বিকাশের ব্যবসা করতে পারবেন খুব সহজে এবং লাভবান হতে। বিকাশের ব্যবসা করার জন্য বিকাশের ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো সেটা একটা সুন্দর জায়গা নির্ধারণ করার জন্য কয়েকটি বিষয় লক্ষ্য। এমন একটি স্থান বাছাই কর যেখানে লোকজন থাকে অনেক বেশি।
রাস্তার পাশে বা মেইন রোডের পাশে দোকান নিলে ভালো। দোকান বাজারে নির্ধারণ করবেন যে বাজার এলাকায় দোকান, শপিং মল, হাসপাতাল এরকম স্থানে দেওয়ার চেষ্টা। বাস স্ট্যান্ড, টিকিট কাউন্টার হলে আরও ভালো, সেক্ষেত্রে আপনার ব্যবসা অনেক উন্নতি। পরিশেষে বিকাশের ব্যবসার কিছু ঝুঁকি এবং সতর্কতা অবলম্বনের জন্য বলা হচ্ছে। এমন কিছু বিষয় রয়েছে যে সমস্ত বিষয় অবশ্যই আপনাকে সাবধান এবং সতর্কতা অবলম্বন করতে হবে, নয়তো আপনার ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে। আরেকটি বিষয়, বর্তমানে প্রচুর পরিমাণে চলছে হ্যাকিং কিংবা প্রতারক চক্র। নাম্বার লেখার সময় অবশ্যই ভালোভাবে চেক করবেন, অন্যথায় ভুল নাম্বারে টাকা চলে গেলে এটা নিয়ে আবার ঝামেলা হতে। দ্বিতীয়ত, প্রত্যেক লেনদেনের সময় আপনার ব্যালেন্স চেক করবেন। আপনার পিন নাম্বার সবসময় গোপন রাখবেন। গ্রাহকদের কাছ থেকে সবসময় কাগজপত্র বুঝে নেবেন। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কখনোই কাউকে জানতে দেবেন না। বিভিন্ন প্রতারক চক্র কৌশল থেকে সতর্ক থাকবেন। গ্রাহকদের নাম্বারে কাউকে দেখাবেন না বা এতে গ্রাহকরা প্রতারিত হতে পারে। পরিশেষে এটাই বলবো, অধিকাংশ মানুষ রয়েছে বিকাশের মাধ্যমে লেনদেন করছে, মোবাইল ব্যাংকিং এর চাহিদা দিন দিন বা আপনি এই ব্যবসা করে সফল হতে পারে। এখন আপনার এই ব্যবসাটি করা উচিত কি উচিত না? যদি আপনার প্রধান উদ্দেশ্য হয়ে থাকে আপনি বিকাশ নগদ রকেটের ব্যবসা করবেন, আর কোনো ব্যবসা করবেন না, তাহলে এই ব্যবসাটা আপনার জন্য না। বা ধরেন আপনার একটা মুদি দোকান আছে বা আপনি অন্য অন্য দোকান করেন, এর পাশাপাশি আপনি বিকাশটা করতে চাচ্ছেন, তাহলে আপনি বিকাশ করতে পারেন। কারণ মাস শেষে যখন অনেকের স্যালারি হয়, রকেটে পায়, নগদে পায়, অনেকে যেরকম ভাবে পায়, তখন আপনি মোটা অঙ্কের একটা কমিশন এ থেকে পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।